নামেই এক হাজার শয্যার হাসপাতাল, তবে আটান্ন বছর ধরে ছয়শো শয্যার জনবল দিয়ে চলছে উত্তর জনপদের দুই কোটি মানুষের ভরসাস্থল রংপুর মেডিক্যাল কলেজ হাসপাতাল। একে তো জনবল সংকট, তার উপর আট গুণ বেশি রোগী ভর্তি, সব মিলিয়ে দুর্ভোগ পদে পদে রয়েছে দালালদের দৌরাত্ম্য। বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করেও সাড়া না পাওয়ার অভিযোগ কর্তৃপক্ষের।
তানিয়া আক্তার তীব্র ব্যথা নিয়ে নীলফামারী থেকে সুচিকিৎসার আশায় এসেছেন রংপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে, কিন্তু এগারো ঘন্টা পেরিয়ে গেলেও মেলেনি চিকিৎসা। যন্ত্রণায় কাতর তানিয়ার চোখে মুখে শুধুই হতাশা।
সকাল এগারোটায় ভর্তি হয়েছি, রাত নয়টার পরে ডাক্তার দেখছে। আমাকে বেড দেয়নি। ডাক্তার একবেলা করে আসে আসে আর দ্বিতীয়বার আসে না।
একই অবস্থা চিকিৎসা নিতে আসা রোগীদের অধিকাংশের। বিশাল ভবন কিন্তু শয্যা সংকট। গাদাগাদি করে রোগীদের শয্যা পেতে দেয়া হয়েছে হাসপাতালের মেঝেতে।
আমাদের এই রংপুর মেডিকেলটা অভিভাবকবিহীন। আরে ভাই, আমরা তো আসছি দুপুরে, দুপুর থেকে এখন অব্দি কোনো চিকিৎসা নাই।
গাদাগাদি অবস্থায় একটা বেডে দুইজন করে আছে, আর মানে যেখানে দুটা বেড থাকার কথা সেখানে এক জায়গায় করে তিনজন আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ভর্তি থেকে চিকিৎসা গ্রহণ, স্বাস্থ্য পরীক্ষা, ছাড়পত্র প্রতিটি ক্ষেত্রেই ভোগান্তি। টাকা ছাড়া মেলে না কোনো সেবা। এমনকি হাসপাতাল থেকে মরদেহ বের করলেও গুনতে হয় বকশিস।
টাকা ছাড়া কি এখানে সেবা? তার মানে কি আমরা সরকারি হসপিটালে আসছি না মানে প্রাইভেট হসপিটালে গেছি?
বললো যে বেড যদি পাইতে চান একশো বা দুইশো টাকা দেন, তাহলে আপনাদের বেড দেবো।
সরকারি মেডিকেল টাকা দিয়ে টেস্ট করা লাগে।
রোগী মারা গেলে তো টাকা ছাড়া তো বাড়ি করতে দিবে না, টাকা নাই।
এমন দুর্ভোগের অন্যতম কারণ জনবল সংকট, আর এতে সুযোগ নিচ্ছে বহিরাগত ও চিহ্নিত দালালরা।
একজন অফিসারের আলাদা লোক নিয়োগকৃত, আউটসোর্সিংয়ের নিয়োগকৃত, এই যে বিভিন্ন ধরনের লোক, ভ্রাম্যমাণ লোকের আনাগোনার মধ্যে রংপুর মেডিকেল কলেজ কিন্তু একেবারে চরম ভোগান্তির একটা আশ্রয়স্থল হয়ে আছে।
উনিশশো আটষট্টি সালে দুশো পঞ্চাশ শয্যা নিয়ে যাত্রা শুরু করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। দু হাজার দশ সালে উন্নীত হয় এক হাজার শয্যায়, কিন্তু জনবল আছে ছয়শো শয্যার, সেখানেও সংকট বিয়াল্লিশ শতাংশ। এত সংকটেও হাসপাতালের পরিচালক জানাচ্ছেন আশার বাণী।
তো ছশো জনের জনবল দেওয়া কিন্তু আসলে পরিচ্ছন্নতার জন্য এটা একটা খুব কঠিন ব্যাপার যে এই আড়াই হাজার রোগীকে সার্ভিস দেওয়া। আউটসোর্সিং জনবলে একটা বড় চাহিদা করেছি, সরকার হয়তো এটা দেখবেন এবং আমরা আউটসোর্সিং জনবল ভালো অ্যামাউন্টে পেলে আমরা এটা আসলে উত্তরণ করতে পারবো।
উত্তরের দুই কোটি মানুষের চিকিৎসা কেন্দ্রটির ব্যবস্থাপনাগত সংস্কারের পাশাপাশি জনবল কাঠামো যুগোপযোগী করা এখন সময়ের দাবি। Majed Masud, D B C news, Rangpur.